আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
জি ভালো আছি, ভালো আছেন আপনি?
জি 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 হ্যাঁ।
আচ্ছা, এটা কত স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা?
এটা এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফ্ল্যাট।
এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কাছে কয় সাইজের ফ্ল্যাট আছে?
এখানে তিন সাইজের ফ্ল্যাট আছে আমাদের, এক হাজার পঞ্চাশ, তেরোশো স্কোয়ার ফিট এবং আটশো তিরিশ স্কোয়ার ফিট।
হুম হুম
হ্যাঁ, কিন্তু ফ্ল্যাটটা আমরা এক হাজার পঞ্চাশ বললে মনে হবে যেন বারোশো, বিশাল মনে করেন যে খোলামেলা ড্রয়িং, এখানে ড্রয়িং রুম, হ্যাঁ, ডাইনিং রুম, এটা হচ্ছে কমন টয়লেট।
হ্যাঁ, বিশাল মনে হইতেছে, আমার কাছে বিশাল মনে হইতেছে। হ্যাঁ, হুম
হ্যাঁ, এখানে আপনার মনে করেন গেস্ট বেড আলাদা একটা সেপারেট পোর্শন এবং কিচেন, সাথে সাথে আপনার আছে এখানে মনে করেন চাইল্ড বেড।
হুম হুম
হ্যাঁ, চাইল্ড বেড, ওখানে অ্যাটাচ বান দক্ষিণে বারান্দা, এখানে অ্যাটাচ টয়লেট আছে চাইল্ড বেডের সাথে।
চাইল্ড বেড, হুম হুম টয়লেট আছে, অ্যাটাচ টয়লেট আছে।
হ্যাঁ, আবার এখানে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে এখানে অ্যাটাচ টয়লেট আছে, মাস্টার বেডের সাথে বিশাল বড় টয়লেট এবং দক্ষিণে বারান্দা আছে, অত্যন্ত খোলামেলা, আলো বাতাসপূর্ণ।
হুম হুম
হ্যাঁ, অসুবিধা সুবিধা।
একবারে ভালো একটা সুবিধা পাচ্ছেন।
হ্যাঁ, এটা পার স্কোয়ার ফিট আপনার ছ হাজার পাঁচশো চাচ্ছি।
কত কত টাকা দাম দিচ্ছেন?
আলোচনা, এটা ছ হাজার পাঁচশো, এটা সামনেটা এটা ছ হাজার পাঁচশো এবং আপনার আলোচনা সাপেক্ষে কিছু নেগোসিয়েশন করা হবে আপনাদের মনে।
ছয় হাজার পাঁচশো না আটশো? ছয় হাজার পাঁচশো। হুম আচ্ছা আচ্ছা।